আর চিল্লার শট নিতে চলেছেন কিন্তু সেকেন্ড শট দলের হয়ে। শটে চিল্লার, গোলে রয়েছে শুভ এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। সেকেন্ড শটে এসছে 11 নম্বর জার্সি পরিত প্লেয়ার। আর সেকেন্ড শট, সেকেন্ড শট, আর চিল্লার চলে এসছে কিন্তু। সোনা, আর গোলে রয়েছে বাবু সোনা, শট নিচ্ছে 11 নম্বর জার্সি পরিত প্লেয়ার এবং গোল, গোল হয়ে গেল। শটে বাবু সোনা, 3 নম্বর শট দলের হয়ে, পাওয়ারের শট এবং গোল, গোল হয়ে গেল। এদিকে রয়েছে রাজ একাদশ। মেগা শুরু হচ্ছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এদিকে রয়েছে Rameshwarpur young sporting club. গোল সুন্দর গোল 1-1 রেজাল্টে খেলা শেষ হচ্ছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। আর শুরু হচ্ছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এদিকে রয়েছে রাজ একাদশ। মেগা ফাইনাল ম্যাচ গোল 1-1 রেজাল্টে শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। প্রথম শট, আর শট নিচ্ছে কিন্তু সুরাজ, আর গোলে রয়েছে কিন্তু শুভদা, শট নিচ্ছে কিন্তু সুরাজ মুন্সি। আর শুরু হচ্ছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। শটে সুরাজ মুন্সি আর গোলে রয়েছে শুভ। প্রথম শটে কিন্তু গোলটা করলো।
Rameshwarpur young sporting club
শটে আসছে কিন্তু রিচার্ড, রিচার্ড শটে আসছে, গোলে রয়েছে বাবু সোনা। আর টাইব্রেকার কিন্তু তিনটে করে শট হবে। চলছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। আর শট নিচ্ছে কিন্তু রিচার্ড, আর রিচার্ড শট নিতে চলেছেন কিন্তু। শটে রিচার্ড, গোলে রয়েছে বাবু সোনা এবং গোল। প্রথম শটে কিন্তু গোল করলো।
1-1।
আর স্কোর লাইন হয়ে গেল কিন্তু 1-1। শটে আসছে চিল্লার, সেকেন্ড শট। চলছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের tiebreaker shoot out. Rameshwarpur young sporting ক্লাবের রোহিত এসছে, ঠিক করে কিন্তু বলটা বসাতে বলছে। শট নিচ্ছে চিল্লার, আর গোলে রয়েছে শুভ। আর চিল্লার শট নিতে চলেছেন কিন্তু।
সেকেন্ড শট দলের হয়ে, শটে চিল্লার, গোলে রয়েছে শুভ এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল সেকেন্ড শটে।
অসংখ্য ধন্যবাদ। আমার ভলেন্টিয়ার ভাইদের বলছি, প্রতিটা প্লেয়ারকে শটের সঙ্গে সঙ্গে চিপটা ক্লিয়ার করবেন, এইটাই সব থেকে বড় অনুরোধ।
আর প্রচুর দর্শক কিন্তু মাঠে ঢুকে টাইব্রেকার দেখছে। মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার চলছে, কিন্তু প্রচুর দর্শক কিন্তু মাঠে ঢুকে গেছে। আর শটে এসছে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। আর সেকেন্ড শট রাজ একাদশের সেকেন্ড শট, আর চিল্লার চলে এসছে কিন্তু। শটে এসছে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। আর গোলে রয়েছে বাবু সোনা, আর গোলে রয়েছে বাবু সোনা। শট নিচ্ছে 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কিন্তু শটটা নিচ্ছে এবং গোল, গোল হয়ে গেল।
2-2।
স্কোর লাইন হয়ে গেল 2-2, 2-2 স্কোর লাইন হয়ে গেছে কিন্তু।
অসংখ্য ধন্যবাদ।
আর 3 নম্বর শট, শটে এসছে বাবু সোনা, শট নিচ্ছে কিন্তু বাবু সোনা দা। চেপে যাও, বেরোতে পারছি না, চেপে যাও, চেপে যাও। আর শট নিচ্ছে কিন্তু বাবু সোনা দা, আর গোলে রয়েছে কিন্তু শুভদা। আর শটে বাবু সোনা, 3 নম্বর শট দলের হয়ে। পাওয়ারের শট এবং গোল, গোল হয়ে গেল, গোল করলো বাবু সোনা। শুভদা শট নিতে চলেছে, 3 নম্বর শট। আর গোলে রয়েছে গোলকিপার বাবু সোনা, দলের হয়ে কিন্তু লাস্ট শট, রাজ একাদশের কিন্তু লাস্ট শট, লাস্ট শট রাজ একাদশের। শট নিচ্ছে শুভ, আর গোলে রয়েছে বাবু সোনা। গোলকিপার ভার্সেস গোলকিপার লড়াই হতে চলেছে কিন্তু। মিস করলে কিন্তু রামেশ্বরপুর ইয়ং স্পোর্টিং ক্লাব জিতে যাবে, সেভ করলে কিন্তু গোল করলে কিন্তু খেলা টসে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, গোল করলে খেলা কিন্তু টসে চলে যাবে, আর মিস করলে কিন্তু রামেশ্বরপুর ইয়ং একাদশ কিন্তু ইয়ংস্টার কিন্তু জয়লাভ করবে। এবং গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। আর গোল করলো শুভ, এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
একদিকে ক্যাপ্টেন রয়েছে, একদিকে ইয়েলো, একদিকে ব্লু আছে। একদিকে ইয়েলো, একদিকে ব্লু রয়েছে।
ঠিক আছে, ওর দিলাম, আমাকে দাও, ওইটা দাও, আমার ওইটা, আমার।
চিল্লার নিয়েছে ইয়েলো, চিল্লার কিন্তু ইয়েলো নিয়েছে, এদিকে কিন্তু ব্লু নিয়েছে। ফাইনাল টস হচ্ছে,
ফাইনাল ফাইনাল
ফাইনাল টস হচ্ছে,
সরে যাও না, সরে যাও না।
ফাইনাল টস হচ্ছে, কোন দল জেতে? ইয়েলো হয়েছে, জয়লাভ করলো কিন্তু Rameshwar young sporting club. Rameshwar young sporting club কিন্তু জয়লাভ করলো। রামেশ্বর ইয়ং স্পোর্টিং ক্লাব কিন্তু জয়লাভ করলো। রামেশ্বর ইয়ং স্পোর্টিং ক্লাব কিন্তু জয়লাভ করলো।
আমি আগে থেকে বলেছিলাম, আর এখনো বলছি,
রামেশ্বর ইয়ং স্পোর্টিং ক্লাব কিন্তু জয়লাভ করলো।
অসংখ্য ধন্যবাদ বন্ধুদেরকে।
আর টসের মাধ্যমে জয়লাভ করলো কিন্তু Rameshwar young sporting club. Rameshwar young sporting club কিন্তু টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো।